হ্যালো ফ্রেন্ডস, এই জায়গাটাতে আপনারা অনেকেই গেছেন, কেউ কেউ হয়তো কয়েকবার গেছেন। তো যাই হোক, ইংরেজরা আমাদের ভারতবর্ষে 200 বছর রাজত্ব করে গেছে, আমরা সবাই জানি। তো এর মধ্যে সারা ভারতবর্ষ, বিশেষ করে আমাদের কলকাতায় এমন কিছু ঐতিহাসিক জিনিস তৈরি করে রেখে গেছেন, যেগুলো সত্যি সারা জীবন আমাদের স্মৃতি হয়ে থাকে। তো এটিও তার মধ্যে একটি অপরূপ একটি প্যালেস, অপরূপ দৃশ্য, সত্যি ভাষা নেই বলার। তো সেগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছিল সেদিন। এই যে মিতালি এবং মা বসে আছে। এই প্যালেসটি তৈরি করেছিল উইলিয়াম এমারসন। তো এবার আপনারা দেখবেন ওপরে থার্ড ফ্লোরে এই স্বাধীনতার সময়কার কিছু স্মৃতি, যেগুলো খুব যত্ন সহকারে রেখে দিয়েছে, সেই জায়গা থার্ড ফ্লোর। এখানে সেই পুরনো দিনের ছবি, ম্যাগাজিন, হ্যাঁ, কারেন্সি, এই যে কাকোরি মামলা 1925 সন আমরা পড়েছিলাম। দেখুন, সত্যি মনটা অন্যরকম হয়ে যায় এগুলো দেখলে, যে সেই এত বছর পুরনো চন্দ্রশেখর আজাদ, ও ভগৎ সিং, 1930 সন, যেই সময় হয়তো তারা, হ্যাঁ, সেই সময় তারা শহীদ হয়েছিল। পিকচারটা একটু অন্যদিক হয়ে গেল, যাই হোক, বুঝতে পারলাম না কেন। এই যে আমাদের সুভাষচন্দ্র বোস, আমাদের প্রেরণা। বাহ, সেই সময়কার ম্যাগাজিন, পুরনো দিনের সেই সময়কার ম্যাগাজিন, ইংলিশ ম্যাগাজিন, বন্দে মাতরম পত্রিকা, আমরা অনেক নাম শুনেছি, পড়েছি। দুর্দান্ত সত্যি। এই জায়গা আসলে আপনারা যারা এসছেন আপনারা হয়তো জানেন। দেখুন, হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ স্বাধীনতার পর, স্বাধীনতা যেদিন স্বাধীন হলো, আমি শুনেছিলাম, সেখানে জিজ্ঞেস করেছিলাম, যেদিন স্বাধীন হলো সেই দিনকার ছবি এটা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক জায়গায় ভিড় জমায়েত হয়ে মানে উৎসব পালন করছিল। এই সেই সময়কার আমাদের ভারতের জাতীয় পতাকা, আজাদ হিন্দ। যাই হোক, খুব সুন্দর লাগলো। আপনার সাথে থাকবেন এবং কমেন্টসে জানাবেন জায়গাটার নাম কি।